প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে বিগত বৎসরগুলোতে মাধ্যমিক পরীক্ষায় কারক এবং সমাস থেকে যে সমস্ত প্রশ্ন এসছিল, কারক এবং সমাস থেকে যে সমস্ত প্রশ্ন এক নম্বরে এমসিকিউতে এসছিল সেই সম্পর্কে আলোচনা করব। শুধু চব্বিশ বাদ দিয়ে, দু হাজার চব্বিশে যেগুলো এসেছিলো ওগুলো বাদ দিয়ে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মাধ্যমিকে যে সমস্ত কারক এবং সমাস থেকে প্রশ্ন এসেছিল এমসিকিউর, সেগুলো সম্পর্কে আলোকপাত করব। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। কারক থেকে লিখবে, প্রথম লিখবে কারক ও অকারক সম্পর্ক। লেখো, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, নয়নের তলায় দাগ দাও। লিখবে নিম্নরেখ পদটি, অপশান নেবে ক অপাদান কারক, খ কর্মকারক, গ করণকারক, ঘ অধিকরণ কারক। উত্তর হবে করণকারক। পরের প্রশ্ন লিখবে বিভক্তি ড্যাশ দাও, অপশান নেবে ক সর্বদা শব্দের পূর্বে বসে, খ সর্বদা শব্দের পরে যুক্ত হয়, গ শব্দের পরে আলাদাভাবে বসে, ঘ শব্দের পূর্বে আলাদাভাবে বসে। উত্তর হবে সর্বদা শব্দের পরে যুক্ত হয়। পরের প্রশ্ন লিখবে মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরের তলায় দাগ দাও। লিখবে নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? অপশান নেবে ক কর্তৃকারক, খ করণকারক, গ অপাদানকারক, ঘ অধিকরণ কারক। উত্তর হবে ঘ অধিকরণ কারক। পরের প্রশ্ন লিখবে রাজাই রাজাই যুদ্ধ হয়, ড্যাশ লিখবে এই বাক্যের কর্তাটি হল, অপশান নেবে ক প্রযোজ্য কর্তা, খ সহযোগী কর্তা, গ ব্যতিহার কর্তা, ঘ সমধাতুজ কর্তা। উত্তর হবে ব্যতিহার কর্তা। পরের প্রশ্ন লিখবে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে বলা বা বলা হয়, অপশান নেবে ক সমাস, খ কারক, গ প্রত্যয়, ঘ বিভক্তি। উত্তর হবে কারক। পরের প্রশ্ন লিখবে ইসাবের মেজাজ চড়ে গেল, মেজাজের তলায় দাগ দাও। ড্যাশ দিয়ে লিখবে নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? অপশান নেবে ক কর্মকারক, খ করণকারক, গ কর্তৃকারক, ঘ অপাদানকারক।
উত্তর হবে কর্মকারক। পরের প্রশ্ন লিখবে, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? অপশান নেবে ক জন্য, খ খানা, গ টি, ঘ গাছা। উত্তর হবে ক জন্য। পরের প্রশ্ন লেখো, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। পায়ের তলায় দাগ দাও। লিখবে নিম্নরেখ পদটি ক ক্রিয়াবাচক শব্দ, খ সম্বোধন পদ, গ কর্মকারক, ঘ সম্বন্ধ পদ। উত্তর হবে ঘ সম্বন্ধ পদ। পরের প্রশ্ন লিখবে, মেসি কি খেলায় না খেলল? ড্যাশ দিয়ে লিখবে কি জাতীয় কর্ম? অপশান নেবে ক উহ্য কর্ম, খ সমধাতুজ কর্ম, গ কর্মের বিপসা, ঘ উপবাক্যীয় কর্ম। উত্তর হবে সমধাতুজ কর্ম। পরের প্রশ্ন লিখবে, কলমে কায়স্থে চিনি। কলমের তলায় দাগ দাও। নিম্নরেখ পদটি ক অপাদানকারক, খ কর্তৃকারক, গ করণকারক, ঘ কর্মকারক। উত্তর হবে করণকারক। পরের প্রশ্ন লিখবে, বিভক্তি শব্দের অর্থ কী? অপশান নেবে ক বিভাজন, খ সংকোচন, গ প্রসারণ, ঘ সংযোজন। উত্তর হবে বিভাজন। পরের প্রশ্ন লিখবে, আমাদের ইতিহাস নেই। ইতিহাসের তলা দাগ দাও। নিম্নরেখ পদটি অপশান নেবে ক কর্তৃকারক, খ কর্মকারক, গ সম্বন্ধপদ, ঘ অধিকরণকারক। উত্তর হবে কর্মকারক। পরের প্রশ্ন লিখবে, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে। অপশান নাও ক প্রযোজক কর্তা, খ প্রযোজ্যকর্তা, গ সহযোগী কর্তা, ঘ ঊর্ধ্বকর্তা। উত্তর হবে প্রযোজ্যকর্তা। এসব পরের প্রশ্নে, সূর্য উঠলে পদ্ম ফোটে। সূর্য হলো ড্যাশ দিয়ে লিখবে ক অনুক্তকর্তা, খ উক্তকর্তা, গ নিরপেক্ষকর্তা, ঘ উপবাক্যীয় কর্তা। উত্তর হবে নিরপেক্ষকর্তা। এবারে চলে এসো সমাসে, যা মাধ্যমিকে এসেছিল এরকম এমসিকিউ সমাস থেকে তোমাদের একটু দেখতে হবে। লেখো, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি। গড়রাজির তলায় দাগ দাও। নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ?
অপশান নেবে ক অব্যয়ীভাব, খ নং তৎপুরুষ, গ বহুব্রীহি, ঘ কর্মধারয়। উত্তর হবে নং তৎপুরুষ। এসব পরের প্রশ্নে, কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে ড্যাশ দিয়ে অপশান নেবে ক পূর্বপদের অর্থের, খ পরপদের অর্থের, গ উভয় পদের, ঘ ভিন্ন অর্থ সমস্ত পদের। উত্তর হবে পরপদের অর্থের। পরের প্রশ্ন লিখবে, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাসের তলায় দাগ দাও। ড্যাশ দিয়ে লিখবে নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো, অপশান নেবে ক তৎপুরুষ সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ কর্মধারয় সমাস, ঘ দ্বিগু সমাস। উত্তর হবে তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন লিখবে, পরপদটি প্রধান হয় যে সমাসে, কমা দাও, সেটি ড্যাশ দিয়ে অপশান নেবে ক অব্যয়ীভাব, খ তৎপুরুষ, গ দ্বিগু, ঘ বহুব্রীহি। উত্তর হবে তৎপুরুষ। পরের প্রশ্ন লিখবে, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, কৃত্তিবাসের তলায় আন্ডারলাইন করো, ড্যাশ দিয়ে লিখবে নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক কর্মধারয় সমাস, খ তৎপুরুষ সমাস, গ বহুব্রীহি সমাস, ঘ দ্বন্দ্ব সমাস। উত্তর হবে বহুব্রীহি সমাস। পরে প্রশ্ন লেখো, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের প্রাধান্য পায় তাকে বলে, অপশান নেবে ক তৎপুরুষ সমাস, খ কর্মধারয় সমাস, গ দ্বন্দ্ব সমাস, ঘ অব্যয়ীভাব সমাস। উত্তর হবে কর্মধারয় সমাস। চলে এসো পরের প্রশ্নে, ফেলাইল ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয়ের তলায় দাগ দাও, লিখবে নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ, অপশান নেবে ক তৎপুরুষ, খ অব্যয়ীভাব, গ বহুব্রীহি, ঘ মধ্যপদলোপী কর্মধারয়। উত্তর হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পরে প্রশ্ন লিখবে, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে ড্যাশ দাও, লেখো ক দিয়ে পূর্বপদের, খ উভয় পদের, গ পরপদের, ঘ অন্য পদের। উত্তর হবে উভয় পদের। এসব পরের প্রশ্নে, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হলো, অপশান নাও ক বহুব্রীহি সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ নিত্য সমাস। উত্তর হবে তৎপুরুষ সমাস। চলে এসো পরের প্রশ্নে, দশাননের সমাস হলো, অপশান নেবে ক দ্বিগু, খ বহুব্রীহি, গ অব্যয়ীভাব, ঘ কর্মধারয়। উত্তর হবে বহুব্রীহি। চলে এসো পরের প্রশ্নে, বুড়ো মানুষের কথাটা শোনো, বুড়ো মানুষের তলায় আন্ডারলাইন করো, ড্যাশ দিয়ে লিখবে নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো ক বহুব্রীহি সমাস, খ কর্মধারয় সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ অব্যয়ীভাব সমাস। উত্তর হবে কর্মধারয় সমাস। পরের প্রশ্ন লিখবে চিরসুখী পদটি হলো ড্যাশ দিয়ে অপশান নেবে ক করণ তৎপুরুষ, খ কর্ম তৎপুরুষ, গ ব্যাপ্তি তৎপুরুষ, ঘ সম্বন্ধ তৎপুরুষ। উত্তর হবে ব্যাপ্তি তৎপুরুষ। পরের প্রশ্ন লিখবে উপমান ও উপমেয়ের পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম। অপশান নেবে ক উপমিত কর্মধারয়, খ উপমান কর্মধারয়, গ রূপক কর্মধারয়, ঘ সাধারণ কর্মধারয়। উত্তর হবে রূপক কর্মধারয়। পরের প্রশ্ন লিখবে সমাসের মূল অর্থ ড্যাশ দিয়ে অপশান নেবে ক বর্ণের সঙ্গে বর্ণের মিলন, খ নামপদের সঙ্গে ক্রিয়াপদের মিলন, গ একাধিক পদের একটি পদের পরিণত লাভ, ঘ ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। উত্তর হবে একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। আজকে এই পর্যন্ত। মোটামুটি তোমাদের মাধ্যমিকে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে সমস্ত প্রশ্ন এসছে মাধ্যমিকে এমসিকিউ ব্যাকরণের কারক এবং সমাস থেকে, সেগুলো তোমাদের বললাম, একটু দেখে যেও। আর এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করো, ভালো রেজাল্ট যদি করতে চাও। আমি তোমাদের পাশে আছি, প্রতিদিন আছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর অবশ্যই অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে তোমাদের মতামত অবশ্যই ব্যক্ত করো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.